আমাকে বললো যে নতুন একটা কোম্পানি আসবে, তাঁত বোর্ডের সাথে কাজ করবে, আর এটা অনলাইনের মাধ্যমে হবে। তখন ফেব্রিক লাগবে লিমিটেডের ভাইয়েরা এসে এখানে একটা মিটিংয়ের ব্যবস্থা করে। করার পরে আমরা যতগুলা তাঁতি আছিলাম, শাড়ি, লুঙ্গি, গামছা সবাই উপস্থিত হয়েছিলাম। হওয়ার পরে কিছুদিন আমি গামছাও দিছি, আর দেওয়ার পরে ঠিকঠাক মতো টাকাও পাইছি। এখন লুঙ্গি আলাদা দিছে কিনা ভাই আমি সেটা বলতে পারবো না। এটা মোটামুটি সুবিধাই পাইছি।
Thank you. আচ্ছা, জিনিসটা হচ্ছে কি, আপনারা ধরেন হাটে যান, একজনের কাছে বিক্রি করেন, রাইট? এখন এটাও সেম জিনিস, আপনি হাটে না যেয়ে ডিজিটাল হাটে আসেন। আপনার ছেলে যারা আছে বা মেয়ে যারা আছে, যারা স্মার্টফোন চালায়, ওরা ছবির মাধ্যমে, মোবাইলের ক্যামেরার মাধ্যমে ছবি তুলে এটা আপলোড করবে। আপলোড করার পরে দেন এটা কি হবে, আমরা আমাদের দেশি বিদেশি যেই কাস্টমার যারা আছে, বায়ার যারা আছে, ওদের কাছে আমরা এটা পৌঁছে দিই। পৌঁছে দেওয়ার পর ওরা বিড করবে। কেউ ধরেন নাসির ভাইয়ের গামছা কয় টাকা করে বেচছিলেন?
তিনশো আশি।
তিনশো আশি। যখন এটা হবে, বিডিং হবে, তখন আপনি যে কোনো একটা রিসিভ করবেন। রিসিভ করার পরে আপনি কানেকশন হয়ে যাবেন। বিডটা যখন অ্যাকসেপ্ট করবেন তখন বায়ার এবং সেলার আপনার ডাইরেক্ট কানেকশন হবে। আপনি এখন তারে ফোন করবেন, ফোন করে সে যদি স্যাম্পল চায় তার কাছে স্যাম্পলের টাকা নেবেন। স্যাম্পলের টাকা নেওয়ার পরে সে যখন স্যাম্পল অ্যাপ্রুভাল দিবে, নাসির ভাই যেভাবে করছে জিনিসটা, তখন কিন্তু আপনি কী করবেন, তারা বাল্কে ডেলিভারি দিবেন। আর তার আগে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে আসতে হবে। তো এই প্রক্রিয়াটা আপনারা যখন প্রথম মাকটু বানাইছেন, যখন মেশিন করছেন, মাকটু চালানো, দুই চার দিন কিন্তু আপনারা প্রশিক্ষণ দিচ্ছেন বা নিচ্ছেন। তো এইটাও যেহেতু একটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানেও আপনাদের কিছু প্রশিক্ষণ দিতে হবে। এখন এই প্রশিক্ষণটা ধরেন সারা বাংলাদেশে তেরো লক্ষ তাঁতি, আমি একজন ব্যক্তি তো সবার সবার গা যাওয়া সম্ভব না। এখন যেটা করতে হবে, এই জন্য বলছি আপনারা যারা সভাপতি আছেন জিনিসটা বুঝেন। দেখেন নাসির ভাই সভাপতি, আপনার সমিতিতে কয়জন সদস্য?
আর লোন নেওয়ার আমার ওখানে তিরিশ জন, আর আপনি দুইশোর মতো লোক আছে তাতে।
আর লোন নিছে তিরিশ জন, কিন্তু তাঁতি আছে কয়জন?
দুইশো জন।
দুইশো জন। এখানে তাঁতের সংখ্যা কয়টা?
তা এখন কমে গেছে, পাঁচশোর মতো আছে।
পাঁচশোর মতো আছে। এখন দেখেন এই দুইশো জন তাঁতিকে আপনি যেভাবে বিক্রি করছেন, মানে ওদেরকে যদি আপনি এটা অনলাইনের এই জিনিসটা শিখিয়ে দিতে পারতেন, তাহলে আপনি ওদের কাছে কিন্তু সারা জীবনের জন্য বিক্রি। আপনার তাঁত সংখ্যা কয়টা সমিতি?
এরকম
এরকম দুইশো।
না, আড়াইশো, চার পাঁচশো।
চার চারশো। তো এখন আপনারা যারা যেটা করতে পারেন যে আপনাদের এখানে যারা একটু স্মার্ট আছে, মানে স্মার্টফোন ইউজ করতে পারে, এরকম লোকজনকে নিয়ে যদি আপনারা একটু কাজ করতে পারেন তাহলে আপনাদের জন্য সুবিধা। এখন হচ্ছে আপনারা সমিতির সভাপতি, আপনাদের জেনারেশন যারা আছে, পরবর্তী জেনারেশন যারা আছে, তাদেরকে এই কাজটা আস্তে আস্তে শিখতে হবে। আপনি হাটের পাশাপাশি যদি আরো নতুন পাঁচটা কাস্টমার পান, আপনার ব্যবসাটা কি বাড়বে। আবার আপনি যদি কাঁচামাল কিনতে চান সহজে, র মেটেরিয়ালস কিনতে চান, সেটাও আপনি পারবেন। এখন এটা আমি আপনাদের